তো সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতেছেন আমরা একটা ভিন্ন রকম খেলা নিয়ে এখানে হাজির হয়েছি। এই যে পলো আছে, কলস আছে, এইগুলা এই বল, মানে যেটা দেখতেছেন হাতে বল পায়ে বল, যার নাম ফুটবল। এই ফুটবলটা নিয়ে এখন আমাদের মেয়েদের আর কি এই কলসটা ফেলতে হবে। যদি যে ফেলতে পারবে সে তো উইনার, আর যে ফেলতে পারবে না তাকে দুইটা করে গান বলতে হবে, দুইটা গানের কলি।
ঠিক ঠিক।
তো সুতরাং আমরা কথা না বাড়াই খেলাতে চলে যাই। দর্শক, আমি বুঝি যে দর্শক খেলাটা দেখবে তাড়াতাড়ি। এখন মাইনকে, হ্যাঁ হ্যাঁ তোমাকে দিই।
আমি আমি কি পারবো নে?
সারা জীবন মেয়েরা ছেলেদের দেখে কি ডরাবে নাকি?
তুই তো বল খেলেছিস,
এখন তুমি খেলে
বল
বল খেলে তো
দেখো।
খেলি তো পা বেহা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ গেছি, এই
সরি দাও, সরি দাও, সরি দাও।
রেডি
তো, হ্যাঁ ও ও হবে না হবে না হবে না হবে না, এখন দুইটা গান।
রেডি। পারো নাই।
তাহলে গান ধরবো, একটা
হ্যাঁ গান ধর,
হ্যাঁ হ্যাঁ,
গান লয়।
দুটি গান।
যে পারবে না তার দুইটা গান আমি বলে নিচ্ছি। আইসো আইসো এখানে আইসো। হ্যাঁ বলো।
আগে শুনছি ছেলেরাই ভালো খেলা পারে।
হ্যাঁ ছেলেরা এই
গাছটি হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল।
গাছটা
গাছটি হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল।
লাল, আমার ভালোবাসা, আমার
তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
দুইটা।
দুইটা।
হুম, পারো নাই তুমি।
আরেকটা আরেকটা আরেকটা।
ও পাগল মন
মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে,
ও পাগল তুমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে বোঝাইতে।
বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনে বোঝাইতে, পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
পাগল
ওয়াও, সুন্দর।
বাহ কালাম বাহ, যদিও মানে খেতে পারে না গানটা।
হ্যাঁ কালাম বলো।
বল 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 বল।
এই সুখী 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 সুখী, অবশ্যই সুখী।
এবার কিরা সুখী?
হুম, হ চাই হ চাই হ চাই সুখী হ চাই।
হুম,
হয়ে গেছে হয়ে গেছে, এ তো হয়ে যাবে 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 যাবে।
দেখো রে দাগ
Shot shot shot, আরে মিস্টেক।
action. হ্যাঁ নাই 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 নাই
আসো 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 আসো।
যাও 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 যাও। হ্যাঁ এখন গান ছাড়া উপায় নাই। হ্যাঁ দুইটা।
খেলা নামে কলঙ্ক হয়ে গেলেন।
এই কলঙ্ক তো হয়েই গেছে, বলো বলো।
বকুল ফুল বকুল ফুল
সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই, লাইতে শালুক ফোটে লাইতে শালুক ফোটে, শালুক ফুলের লাজ নাই, লাইতে শালুক ফোটে লাইতে শালুক ফোটে, যার সনে যার ভালোবাসা, ও যার সনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
আরেকটা না
আরেকবার। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে সাই, এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে সাই, এই যে দুনিয়া। ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
বলটা দাও,
চলো এখন বিটল ছাড়, এই তো ছাড়, ওকে।
বিটল না না, আমার নানা তোমার নানা বিটল না না, এই নানা তুমি কি
রেডি সরিস
সরো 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 সরো।
এই হবে কিন্তু, এখন কিন্তু হয়ে যাবে, হয়ে গেছে, গেছে, এই তো হয়ে গেছে, এই তো এই তো খেলা খেলা হয়েছে।
সরিস রেডি। পেরে গেছি, পেরে গেছি, পেরে গেছি।
তাহলে এই সুবিধে কিন্তু একটা গান হোক
একটা গান আমার গাইতে হবে তো।
অবশ্যই, মানে এই পাড়ার আনন্দে।
পারলে একটা, না পারলে দুটো।
ঠিক আছে।
ওরে রূপ সাগরে ঝলক মারিয়া কি রূপ তুই দেখালি মোরে,
রূপসাগরে ঝিলমোর একবার এসে পানরে বন্ধু দেখা দাও মোরে, ও পান বন্ধু রে, একবার এসে পানরে বন্ধু দেখা দাও মোরে। আই এত খুশি নানা, আরে
পেরে গেছি, পেরে গেছি। হ্যাঁ,
আটটা আটটা।
নানা নানা হয়ে গেছে, নানার গায়ে নাই জামা, নানা
একটা একটা।
হয়ে গেছে পায়জামা।
আসো আসো আসো, ও বউ।
এবার এবার ওই সাফা সুভা না সাবা
হ্যাঁ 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 হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে, যাবে।
Ready ready.
না,
Thank you, thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ এখন একটা গান। ওয়াও, রিয়েলি রিয়েলি সুন্দর। এক কথা
চোখের কাজল করে রাখিনি তোমায় ভুলে ভেসে যাও
যাও যদি না জলে, মাথায় রাখিনি বলে উকুনে তোমাকে বলে যেতে পারে কত কৌশলে, মাটিতে
ফেলে পিঁপড়ায় খাবে বলে রেখেছি তোমায় এই অন্তরে।
ও বন্ধু বুঝলাই না রে,
ও বন্ধু বুঝলাই না রে, বুঝলাই না রে,
ও বন্ধু বুঝলাই না রে।
ঠিক করো।
অনেক সুন্দর।
এবার কি ডাকা জানো?
হ্যাঁ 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 অবশ্যই দর্শক কিন্তু বুঝতেছেন খেলাতে কিন্তু কেউ জিতুক আর না জিতুক আমি কিন্তু জিতবই, না পারলেও জিতবো, পারলেও জিতবো।
এবার কঠিন গোল হবে কিন্তু। এবার না পারলে ড্যান্স হবে।
তাই নাকি?
এই যে এই দাগ, এই পিছনেরটা পিছনেরটা না।
আর কত কাল ভাসবো।
রেডি?
যদি না পারি, যদি না পারে দর্শক তাও আমাকে সাপোর্ট করেন প্লিজ প্লিজ প্লিজ।
ওয়ান ও নাই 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 নাই।
আসো আসো আসো, তুমি নাচবে।
হ্যাঁ
আমরা গান গাইছি, তুমি নাচবে।
সবাই বসে গান ও গান
নাচ হবে কিন্তু, এই নাচ হবে কিন্তু।
গান তুমি নাচ, গান নাচ, তোর শাস্তি, তুই শেষের বেল পাইলি।
লা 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 লা। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা।
আবার
লা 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 লা। যদি বারে বারে একই স্বরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে বেসারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়েরই কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত অসহায়। লা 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 লা।
লা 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 লা।
তো
তো মানে খেলা শেষ,
খেলা তো শেষ, কিন্তু
তাই
ফার্স্ট ফার্স্ট
ফার্স্ট দুজন না না
ফার্স্ট দেব না, কাউকেই দেব না। সুপ্রিয় দর্শক বিন্দু, আমরা মেয়েরা তিনজনই জিতে গেছি, ওরা ফেল, বুঝছেন? সবচেয়ে বড় কথা ওরা পারে নাই, একজনও না, আর আমরা তিনজনই
তাহলে আসো একটু লাসি, আসো এদের আসো লাসি, লাসি এটি আসো।
কি হইছে?
আবার কি হইছে মানে লাসি একটু
তো নাচলে তো আমার নাচ আমরাই নাচি, তোমার লাগে না, বোঝো নেই। তো সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখছেন যে কে হারছে, কে জিতছে, কে পারছে কি না পারছে, সেটা আপনারাই বিচার করবেন, আমাদের বলার কিছুই নেই। কমেন্টে জানাবেন আর আমাদের পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বল মারো।